আজকে আমাদের ইমানি দুর্বলতা এসে গেছে।
জি জি,
ইমানি দুর্বলতা, সামান্য অর্থের স্বার্থে, সামান্য ক্ষমতার স্বার্থে, সামান্য পদের স্বার্থে আমি আমার ইমানকেও হারিয়ে ফেলি।
বিক্রি করে দিচ্ছি।
যখন এই পর্যায়ে মুমিনেরা চলে যায়, তখনই আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন লাঞ্ছনা, অবমাননার শিকার হয়। এই জন্য প্রসঙ্গক্রমে একটি হাদিস আমার স্মরণ হলো, যে হাদিসটি সহিহ, এটি আজকে মুসলিম উম্মার স্মরণ করা উচিত। আমার ঘরে, আমার দেশে শুধু মিছিল করলেই এই ঠান্ডা হয়ে যাবে, এটি কখনো মনে করার সুযোগ নেই, কোনো সুযোগ নেই।
না না, কোনো সুযোগ নেই,
এটি হয়তো আপনি একটা দেখাচ্ছেন, একটু প্রতিবাদ দেখাচ্ছেন বিশ্বকে ঠিকই, কিন্তু এর দ্বারা দূর হবে না, হয়নি, হচ্ছে না।
দূর হবে না।
এজন্য গত মার্চ মাসের শুরুতেই, মার্চের ছয় এবং সাত তারিখে একটি ইন্টারন্যাশনাল কনফারেন্স অনুষ্ঠিত হয়েছিল বাইতুল্লাহিল হারামের পাশেই। যে কনফারেন্সে বাংলাদেশ থেকে আমিও সেখানে আলহামদুলিল্লাহ আমন্ত্রিত ছিলাম।
আলহামদুলিল্লাহ।
প্রায় এই কনফারেন্সে নব্বইটি দেশের বিশিষ্ট ইসলামী স্কলারগণকে আমন্ত্রণ জানানো হয়েছিল।
স্কলার
বাংলাদেশ থেকেও আমি সেখানে উপস্থিত ছিলাম, আমার বক্তব্য রাখারও সুযোগ ছিল, যেটি আমি বক্তব্য রেখেছিলাম। আমার বক্তব্যে আমি বলেছিলাম সেখানে, বিশেষ করে আমার পর্বটি ছিল মুসলিম বিশ্বের সংকট নিরসনে আমাদের করণীয় কি হতে পারে।
করণীয় কি হতে পারে?
আপনি একটা মিছিল নিয়ে বের হলেন, একটা সমাবেশ করে ফেললেন, কিছু ফ্ল্যাগ উত্তোলন করলেন, তাহলেই মুসলিম বিশ্বের সংকট নিরসন হয়ে গেল, এমন বোঝাটা ভুল, এমন বোঝাটা ভুল।
হবে না।
এই মুসলিম বিশ্বের সংকট নিরসনের জন্য আমার কতগুলি প্রস্তাবনা ছিল, তার মাঝে প্রথম প্রস্তাব, এক নম্বর প্রস্তাবনা ছিল আমার যে মুসলিম শাসক ও মুসলিম আলেম ওলামাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। মুসলিম শাসক ও আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ না হতে পারে, তাহলে আজকে ফিলিস্তিনে, কালকে সিরিয়ায়, পরের দিন ইয়ামানে, আরেকদিন ইরাকে, আরেকদিন লিবিয়ায়, আরেকদিন লেবাননে এই নির্যাতন, আরেকদিন আফগানিস্তানে, আরেকদিন পাকিস্তানে, আরেকদিন হয়তো বাংলাদেশে, এভাবে আসতেই থাকবে।
বাংলাদেশে আসতেই থাকবে।
এই জন্য এইসব নির্যাতন ও জুলুম প্রতিরোধের সবচেয়ে বড় দিক হলো মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে।
জি,
আর মুসলিম উম্মার ঐক্যবদ্ধ তখন হওয়া সম্ভব যখন মুসলিম উম্মা কোরআন এবং সহিহ হাদিসের আলোকে, সুন্নাহর আলোকে ইসলাম মেনে চলবে, তখন সম্ভব।
মেনে চলবে।
আজকে যদি মুসলিম উম্মাকে যে দুর্বল করা হয়েছে, এটাও এর পিছনেও বলবো ইহুদিদের একটি চক্রান্ত।
চক্রান্ত।
শিয়া সুন্নির বিভক্তি কোথায় এসেছে আপনি ইতিহাস খুলে দেখুন। শিয়ার উৎপত্তি হলো আব্দুল্লাহ বিন সাবা ইহুদি, এই ব্যক্তিটা ইহুদি ছিল, সেই ইহুদি থেকে উৎপত্তি হলো শিয়া।
ইহুদি ছিল।
পর্যায়ক্রমে ইতিহাস স্পষ্ট, অস্পষ্ট নয়, লুকায় নয়, এগুলি গোপন নয়, প্রকাশ্য রয়েছে।
জি জি,
এভাবে মুসলিম উম্মাকে বিভক্ত করে রেখেছে।
আরব দেশগুলি যেগুলি মুসলিম দেশ, সেই আরব লীগ সেটারও কোনো আজকে নিষ্ক্রিয়। কেন? সেই আরব দেশগুলির মাঝেও এক এক শাসককে এক এক সুবিধা, এক এক প্রলোভন দিয়ে সেগুলিকেও যেন পরস্পর বিরোধ করে রেখে রাখা হয়েছে। এজন্য সব কিছুর সমাধান একটি পথ, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হবে, মুসলিম শাসকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
ঐক্যবদ্ধ হতে হবে, কোনো বিকল্প নেই।